মেন রোডে যদি আসা নিষেধ হয়, লক্ষ লক্ষ গাড়ি হইছে, লক্ষ লক্ষ গাড়ি হইছে, এই গাড়িটি কই থাকবো? এলাকা জাম লাগে যাবো আমাদের অটো দিয়া। হয়তো আপনারা আমাদের অটো বন্ধ করেন, আর নাইলে ভালোভাবে চলতে দেন।
এখন সব জায়গায় চালান যায়, সবসময় চালান যায় আর কি, এখন কোনো সমস্যা হয় না।
একটা মারলে 10টা সতর্ক হবে, কথা বুঝেন না? মানে আপনি একটাতে 1200 টাকা ছাইরা দিয়েছেন,
আর সমস্যা হয় যে রাস্তা পারাপারের সমস্যা হয়।
যে গতি সে অনুযায়ী তার ব্রেক ধরার ক্ষমতা নাই।
এটা এখন মনে করেন অ্যাভেলেবেলই চলতেছে, এই কারণেই চালাইতেছি। মানে আগে তো এত চলতো না, আর আগে চালাইতে পারতাম না, চালাইছি আগেই, কিন্তু চরে চালাইতাম, আর সকালে চালাইতাম আর রাত্রে চালাইতাম। এখন সব জায়গায় চালান যায়, সবসময় চালান যায় আর কি, এখন কোনো সমস্যা হয় না।
আপনি গন্যা 10টা গাড়ি ধরবো, 5টা গাড়ি ধরবো, আর গাড়ি ধরবো না। আরে গাড়ি, আমার গাড়ি কোনো খারাপ হলে আমার গাড়ি ডাইরেক্ট চাপা দাও, এটা প্রতি বছর বছর আপনার বাংলাদেশে বিক্রি হইব। শুধু অটো বুঝি না, প্রাইভেট কার হোক, অটো হোক, সিএনজি হোক, যেই সমস্ত গাড়ি উল্টা পাল্টা লাইনে চলবে তাকে ওরকম শাস্তি দিতে হবে। আমি কোনো স্যার আমার ছাইরা দেন, গরিব মানুষ, গরিব মানুষ ছাইরা দেন, এটাগুলো হবে না। একটা মারলে 10টা সতর্ক হবে, কথা বুঝেন না? মানে আপনি একটাতে 1200 টাকা ছাইরা দিয়েছেন, আর তো খাইলে খাইবে, 1200 টাকা খাইবো, ল গাড়ি আবার ছাইরা দিয়া দেয়, গাড়ি দিয়া দেয়, এগুলো তো ঠিক না।
আর সমস্যা হয় যে রাস্তা পারাপারের সমস্যা হয়, রাস্তা পার হইতেছে অটো টান দিল, দাঁড়ায় গেলাম। আমার একদিন আমার এই পায়ের মধ্যে লাগাইছে, পায়ে রগে ব্যথা পাইছি, Dhaka মেডিকেল যায়া, হ্যাঁ, পরে ঠিক করছি 3000 টাকা খরচ করে।
এখন কি করণীয়?
অনেক করণীয়, অন্তত সিটির ভিতরে অটো রিক্সা না থাকা ভালো, পায়ে চালকই ভালো।
জননিরাপত্তার জন্য এটা আমি মনে করি ঠিক না, কারণ এটা একটা লাইসেন্স গাড়ি এবং এটার যে গতি সে অনুযায়ী তার ব্রেক ধরার ক্ষমতা নাই। এই জন্য হয়তো বা আমার মনে হয় যে এটা সঠিক হচ্ছে না। আমি তো আসলে এটা আমি উঠিও কম, আমি পায়ে রিক্সা বেশি উঠি, আমি তেমন মানে জেনে শুনে খুব কম উঠি না বলতে চলে। করণীয় এদের একটা বিকল্প ব্যবস্থা করা বা যারা এই পেশা নিয়োজিত তার একটা পুনর্বাসনের ব্যবস্থা করা।